বাংলাদেশের Hamza Choudhury যে দলে খেলেন, Leicester City কি সহজেই পেরিয়ে গেল আরেক ধাপ? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি এএফএ কাপের এমন একদিনের ঘটনা ঘিরে যা ইতিহাস বদলে দিয়েছে, হিসাবও উল্টে গেছে এবং ফুটবল আবার প্রমাণ করেছে এখানে কিছুই অসম্ভব নয়। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এফএ কাপের তৃতীয় রাউন্ডে সাবেক Premier League champion Leicester City মুখোমুখি হয় লিগ টুর দল চেল্টেনহাম টাউনের সাথে। শক্তি, অভিজ্ঞতা ও র্যাঙ্কিং সব দিক থেকেই Leicester City ছিল অনেক এগিয়ে। ম্যাচের শুরু থেকে Leicester City বলের দখল রেখে খেলতে থাকে এবং 23 মিনিটে প্যাটসন ডাকার সহজ কিন্তু নিখুঁত শটে দলকে এগিয়ে নেন। গোল খাওয়ার পর চেল্টেনহাম চেষ্টা করলেও তারা লেস্টার সিটিকে রক্ষণ ভাঙতে ব্যর্থ হয়। প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে তেসপি মাভিদিদি আরেকটি গোল করলে Leicester City প্রথমার্ধেই 2-0 ব্যবধানে এগিয়ে যায়। এই ম্যাচে লেস্টার সিটির অধিনায়ক ছিলেন বাংলাদেশের তারকা ফুটবলার Hamza Choudhury. মূল একাদশে ৮টি পরিবর্তন নিয়েও Leicester City খুব বেশি চাপ নিতে হয়নি। র্যাঙ্কিংয়ে 54 ধাপ পিছিয়ে থাকা চেল্টেনহাম 2-3 বারের বেশি লেস্টারের গোলপোস্টে হুমকি তৈরি করতে পারেনি। শেষ পর্যন্ত সহজ জয় নিয়ে Leicester City নিশ্চিত করে এএফএ কাপের চতুর্থ রাউন্ড, যেখানে তাদের পরবর্তী প্রতিপক্ষ চূড়ান্ত হবে সোমবার। লেস্টার সিটির এই জয়ে সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় ছিল অধিনায়ক হামজা চৌধুরীর নেতৃত্ব। ম্যাচের শুরু থেকেই তিনি মাঝ মাঠে দলের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখেন। কখন আক্রমণে উঠতে হবে আর কখন গতি কমাতে হবে সেই সিদ্ধান্তগুলো খুব শান্তভাবে নিয়েছেন Hamza Choudhury. অধিনায়ক হিসেবে শুধু নিজের খেলা নয়, পুরো দলের অবস্থান ঠিক রাখাই ছিল তার মূল দায়িত্ব। ৮টি পরিবর্তন নিয়ে নামা দলটাকে একসাথে ধরে রাখার কাজটি তিনি দারুণভাবে করেছেন। চাপের মুহূর্তে সতীর্থদের সাহস দিয়েছেন, মাঠে কথা বলেছেন, আবার হাত নেড়ে নির্দেশনা দিয়েছেন। এই ম্যাচে Hamza Choudhury প্রমাণ করেছেন একজন ভালো অধিনায়ক মানেই শুধু বাহুতে আর্মব্যান্ড নয়, বরং মাঠে বুদ্ধি, দায়িত্ব আর নেতৃত্বের সঠিক ব্যবহার। সম্মানিত ভিউয়ার্স, লেস্টার সিটির Hamza Choudhury দলের এই ম্যাচটি কি আপনি দেখেছিলেন? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Freedom Of Voice ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।